আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কয়েকটি উদাহরণ সহ বলবো যে কেন আমাদের প্রতিনিয়ত আপডেট করা উচিত। যদি আমরা নিজেদেরকে প্রতিনিয়ত আপডেট না করি তাহলে আমরা পিছিয়ে পড়ব। শুরুতে আমি বলবো যে উদাহরণ দিই, সবার চোখের সামনে দেখতেছেন যে আইফোন। আইফোন কিন্তু যখন নতুন একটা মডেল বাজারে আসে তখন এটা নিয়ে হইচই পড়ে যায়, ক্রেতারা ঝাঁপিয়ে পড়ে কেনার জন্য। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আবার নতুন একটি মডেল নিয়ে আসে। কেন নিয়ে আসে? আইফোন যদি প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট না করে তাহলে আইফোনের মার্কেটটা স্যামসাং দখল করে নেবে। এমনকি স্যামসাং যে প্রতিনিয়ত আপডেট করে, দেখবেন এই মডেল সেই মডেল আসতেই আছে। স্যামসাং যদি নিজেও আপডেট না করে তাহলে তাদের মার্কেটটা খেয়ে দিবে অপ্পো, ভিভো, এরকম আর অন্য কেউ। অর্থাৎ নিজের অবস্থান ধরে রাখতে হলে নিজেকে প্রতিনিয়ত আপডেট করতে হবে। আপডেট করা ছাড়া নিজের অবস্থান ধরে রাখা সম্ভব না। আপনার জায়গা নেওয়ার জন্য আরো শত শত মানুষ অপেক্ষা আছে। আইফোনের জায়গা নেওয়ার জন্য আরো শত শত ফোন যেমন অপেক্ষা আছে, ফোন কোম্পানি অপেক্ষা থাকে, ঠিক তেমনি আপনার জায়গাটা নেওয়ার জন্য আরো শত শত লোক অপেক্ষা আছে। আপনি যদি নিজেকে আপডেট না করেন, দেখবেন যে আপনার জায়গাটা কখন যে অন্যজন দখল করে ফেলেছে আপনি নিজেও জানেন না। ধরুন সিঙ্গাপুর যারা প্রবাসে থাকি, আমরা একটা কোম্পানিতে যাওয়ার পরে যদি নিজেকে আপডেট না করি আমরা কি করব, যে নিজে একটা সুপারভাইজার পদে আছি, আমরা এটা নিয়ে খুব খুশি। কিন্তু নতুন একটা লোক যদি প্রতিনিয়ত কোর্স করে, ইংলিশের দক্ষতা অর্জন করে, কিছু টাইপিং, কম্পিউটারের কাজ, অফিসিয়াল জব শিখে যায়, তখন বস কিন্তু সুপারভাইজারকে জিজ্ঞেস করবে তুমি এটি পারো কিনা। বা যদি যদি সুপারভাইজার যদি বল নাই পারি না, তাহলে বস কিন্তু সুপারভাইজার দিয়ে কিছু করবে না। তখন যে পারে তাকে সেই জায়গায় বসায় দেবে। তাই নিজের অবস্থান ধরে রাখতে হলে প্রতিনিয়ত কি আসতেছে মার্কেটে, টেকনোলজি সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, সার্টিফিকেট অর্জন করতে হবে। নিজের অবস্থান ধরে রাখার জন্য, প্রবাসে চাকরি টিকে রাখার জন্য অবশ্যই নিজেদেরকে আপডেট করতে হবে। অনেকে আছি মাসে আমি এক হাজার ডলার বেতন পাচ্ছি, কেন শুধু শুধু কোর্স করে টাকা নষ্ট করবো, কেন শুধু শুধু এটা করবো? বাইরে যারা কোর্স করতেছেন অনেকে আফসোস করতেছেন যে কোর্স করে বুঝি ভুল করলাম না। আপনি ভুল করেন নাই, কোর্স করছেন মানে আপনি নিজেকে মার্কেটে টিকে রাখার জন্য নিজেকে আপডেট করেছেন। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, কোর্স করে রাখছেন, ইনশাআল্লাহ এটা একদিন একদিন কাজে লাগবেই। আপনার মার্কেটে টিকে থাকতে হলে এই কোর্সগুলো করা জরুরি ছিল। তো আশা করি যারা কোর্স করে হায়ুতাস করছেন তারা এই আজকের ভিডিওটা দেখার পরে হায়ুতাস করবেন না, আপনার এটি আজ নয় কাল কাজে লাগবেই। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।